আসসালামু আলাইকুম, গুড মর্নিং ও শুভ সকাল। এখন আমি সকালেই ভয়েসটা শুরু করে দিলাম বন্ধুরা, আর নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো গাইস, welcome একটা চ্যানেল। প্রতিদিনের মতন আমি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ হাজব্যান্ড বাজার থেকে এসছে, কী কী নিয়ে এসছে বন্ধুরা আমিও দেখতে থাকি, তোমরাও দেখে নাও। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। আমি একটু ছোট্ট গুঁড়ো সাইজের ট্যাংরা নিয়ে আসতে বলেছিলাম বন্ধুরা, দেখো এতটাও বড় নয় এতটাও ছোট নয়, এই ট্যাংরাগুলো এত এত দাম নিয়েছে সে তোমাদের সঙ্গে বলবো কি, কিছু তো আর খাওয়ার জন্যই সব কিছু একেবারে আকাশ ছোঁয়া দাম। আর তারই মধ্যে একটু ফুলকপি আনা হলো আজকে নূতন। ফুলকপি দিয়ে টমেটো আর ট্যাংরার ঝোলটা আমি বানাবো, আর সেই মতো আমি এখন থেকে আমার সকালের কাজবাজ সব কিছু শুরু করে দিলাম। তোমরাই দেখতে থাকো আর সাথে থাকো। কিছু সবজি আমি কেটে নিয়েছি, এখান থেকে এখন ধুয়ে নিচ্ছি, আর মাছগুলো একটু ধুয়ে নেব। এখনকার কপি তো শুধু ডগার থাকে, কিন্তু আজকের কপিটা দেখছি বেশ ভালো ছিল। আর কপি দিয়ে এখন আমি কি বানাচ্ছি সেটা দেখে নাও। আর ট্যাংরা মাছগুলো সাথে সাথে একসাথে ধুয়ে নেব। আর এখনই প্রায় সব কিছু গুছিয়ে রান্নাটা শুরু করে দেব। আমরা গ্রামের বউ, আমরা হাউস ওয়াইফ, সকাল থেকেই আমাদের রান্না বাটি সব কিছু শুরু হয়ে যায়। কোটনা কাটা, মাছ কাটা, আশিবাসি কাঠ ছেড়ে কিন্তু ফজরের নামাজ পড়ে উঠে থেকেই আমাদের মর্নিংটা শুরু হয়। আর সেই মর্নিং থেকে রাত্রি শোয়ার আগ পর্যন্ত কিন্তু চলতেই থাকে কোনো না কোনো কাজ। আবারও দুপুরবেলা একটু রেস্ট হয় কিন্তু।
আমার পেছন দেখো।
ফুলকপি ট্যাংরা ধুয়ে নেওয়ার পর আবার আমি কিছু শাক ধুয়ে নিচ্ছি। কত সুখ এখন বন্ধুরা, ট্যাপ চালিয়ে দাও আর সব কিছু ধুয়ে নাও। আর আগে কল দেবে দেবে একেবারেই আর পথ পেতাম না, আর কত কত মিস্ত্রি হতো, আর রান্না বাটি গোসল সব কিছুই কিন্তু সেই কল টেনে টেনে করতে হতো। আর এখন কত সুন্দর, প্রায় সব মানুষেরই ঘরে ঘরে এখন মোটর লাগানো, আর আমাদের অনেকটাই কষ্ট কমে গিয়েছে। আগে তো আমাদের বাড়িতে চাষাবাদও হতো, তখন কিন্তু আরও কাজ ছিল। তখন মনে হয় বাবারে এই দিনটা কত কঠিন, কিন্তু বন্ধুরা এখন মনে হয় সেই দিনগুলোই যেন ভালো ছিল। বাড়ির চালের ভাত খাওয়া, নিজের ক্ষেত থেকে সবজি কাটা, সেই সবজি তুলে এনে রান্না করা, তার মজাই ছিল কিন্তু আলাদা। সত্যিই যেদিনই সবজি থাকতো না, একেবারেই আমাদের পাশেই মাঠ, একেবারে ঘরের পাশ থেকেই শুরু, তারপর একটা মাঠ পেরিয়েছিল আমাদের মাঠ, সেখানে আমরা এক দৌড়ে চলে যেতাম। আমার শ্বশুরমশাই সেখানে পেঁপে, পুঁই শাক, বেগুন একটু একটু করে সব কিছু গাছ লাগানো থাকতো, আর সবজিগুলো কিন্তু অবশ্যই আমাদের বাড়িতেই হয়ে যেত। কাঁচা কলা এগুলো তো একেবারেই বাড়িতে সব সময়। আর এই অগ্রহায়ণ পৌষ মাঘ থেকে মাস, এই 2-3 মাসগুলোই কিন্তু সব রকমের কপি থাকতো। ফুলকপি, বাঁধাকপি, আর সে কপিগুলোর কিন্তু অসাধারণ স্বাদ ছিল, সেটা আর তোমাদের বলে বোঝানো যাবে না বন্ধুরা। এখন আমি সেইগুলো গল্প করি আর ভাবি, যা হোক করে একটু লবণ হলুদ লঙ্কা দিয়ে অল্প একটুখানি তেল দিয়ে আমরা রান্না বানাতাম, আর সেইগুলো খেতে যে এত এত টেস্ট লাগতো। আর এখন এত কিছু জোগাড় করে একেবারেই সেই সবজিগুলো মুখে ধরায় না, আর কীভাবে ধরবে, সার মাটি দিয়ে একেবারেই যেন সব সবজিগুলো বানানো। আর বাড়িতে লাগাবে তুমি, সেখানে তো কিছু কিছু পোকার আক্রমণে সে সবজিগুলো তো একেবারেই নেওয়া যায় না, আর সে খাওয়া তো অনেক দূরের কথা। দেখতে দেখতে আমি উনান ধরিয়ে দিলাম, আর উনানের পাড়ে চলে এসে এখন আমি সেই ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে দিলাম। এখন এক সাইডে আমি চাটুই বসিয়ে দিয়েছি, সেখান থেকে আমি মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এখানে এখনকার কপি বুঝতেই পারছো বন্ধুরা, এই জন্য একটু ভাপিয়ে নিচ্ছি লবণ দিয়ে, জাস্ট ভাপানো। তারপরেই আবার রান্না চাপিয়ে দেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে বাটা মশলা।
দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। আর এখন দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো মাছ। এখানে একটুখানি মাছ ঝোল বানাতেই হবে, ছেলেরা একেবারেই একটু মাছের ঝোল না বানালে হবেই না। আর একটু মাছ দিয়ে আমি ফুলকপি আলুর ঝোল বানাবো। তাহলে মাছের ঝোলটা দেখে নাও বন্ধুরা, বাটা মশলা দিয়ে যেমন করে ঝোল বানাই আমার প্রতিটা ভিডিওতে সেরকমভাবেই বানিয়ে নিচ্ছি। আর মাছটা একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু মাছটা ভাজা আছে একটু আর একটু কষিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোলটা দিয়ে দেব। এখন তো ধনের পাতার সিজন, 12 মাসই পাওয়া যায়, এখনও বেশি পাওয়া যায়। এজন্য মাছ ঝোলটা নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দেবো, ফ্লেভারটা তাহলে দারুণ আসবে। আবারও কিছু মাছ আমি ভাজা করে নেব। আর এ সাইডে আমার ঝোলটাও হয়ে আসছে। নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি আর একটু জিরা গুঁড়া। একটুখানি মাছ আমি জানি একেবারেই স্বাদ হবে না, কিন্তু বন্ধুরা ছেলেরা তো অনেকটাই খুশি হয়ে গেল আর বলল মা খুব সুন্দর হয়েছে, শুনে তো অনেকটাই ভালো লাগলো। তারপরে আমি শাকটা চাপিয়ে দিলাম। মাছ ঝোলটা আমার একেবারেই রেডি। যত কষ্ট করেই হোক বন্ধুরা রান্না বানাও না কেন, কেউ যদি খেয়ে তারিফ করে তাহলে তো আর কোনো কথা হবে না। খুব আনন্দে আনন্দে আরও সুন্দর সুন্দর রান্না বানাতে ভালো লাগে আর সেটাই করে থাকি। চলো এক ঝলক আমার ফুলগুলো দেখিয়ে নেই। যখন যে ফুলটা ফোটে সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ফুল তো সবারই ভালো লাগে। একটু একটু করে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। ফুলের টবগুলো এখানে ওখানে সরিয়ে সরিয়ে দেওয়া, একটু একটু করে তো রোদ না লাগালো, জল বাতাস রৌদ্র সবটাই প্রয়োজন গাছের খাদ্য হিসাবে, সেগুলোই আমার একটু লক্ষ্য রাখতে হয়। আর তো জল দিতেই হয়। এতদিন বর্ষাকাল ছিল, একেবারে গাছগুলো পরিপূর্ণ ছিল, একটা খাটুনি তো কমেই ছিল। এখন একটু একটু করে অনেকটাই খাটুনি হয়ে যাবে, কিছু করার নেই।
শাকটা আমি একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম। তারপরে আমি ভাবছি আর পাত্র পাল্টাবো না, এটাতেই আমি ফোড়ন দেবো। এজন্য সাইডে আমি একটু ধনিয়া পাতা সাজিয়ে দিলাম। আর এভাবেই আমি মাঝখানটা শুকিয়ে সেখানে তেল দিয়ে রসুন ফোড়নে এই শাকটা সুন্দরভাবে ভাজা করে নেব। গোটা গোটা রসুনের ফোড়নে শাক করলে কিন্তু মজাই লাগে। আর এটা ছিল চাল কুমড়ো শাক, আমার পাশের বাড়ি থেকে এক যা দিয়েছিল, কিন্তু খেতে এত এত ভালো হয়েছে কেন জানি না, অল্প একটুখানি তাই, আর একেবারে ছিল কচি কচি ডগা, এজন্য অসাধারণ হয়েছে খেতে। এভাবে ফাঁকিবাজি করে ফোড়ন দিলাম। আমি ভাবছিলাম কেমন না জানি লাগবে, কিন্তু একটু মিষ্টিও অ্যাড করে দিতে হয়েছে, এজন্য স্বাদটা মনে হয় এত ভালো হয়েছে। দেখতে দেখতে দুই ভাগে রান্না তো হয়ে গেল বন্ধুরা। আবারও কড়াইটা পরিষ্কার করে নিলাম আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের সাথে পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা গোটা রসুন। যে কোনো সবজির মধ্যে মাংসের মধ্যে গোটা রসুন তো কত মজার হয় তোমরা সকলেই জানো। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে রসুন ও আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু ও ফুলকপি। সব কিছু এখন কষানোর পালা। কষিয়ে পাকিয়ে সুন্দর করে ভালোবেসে ধৈর্য ধরে রান্না যদি বানানো হয় সেই রান্নাটা কিন্তু অসাধারণ মজা হবে। আর সেভাবেই আমি এখন আস্তে আস্তে করে রান্নাগুলো বানিয়ে নেব। আর এখন দিচ্ছি গোটা কটা লাল লাল লঙ্কা, যেটা আমার ফেভারিট। একেবারে কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে রান্না বানালে সেই সবজি খেতে কিন্তু আমার ভীষণ মজা লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু জিরা গুঁড়া। এখন সবজি আলুটা সুন্দর করে কষিয়ে নেব। আর এখনকার কপি বুঝতেই পারছো বন্ধুরা একেবারেই স্বাদ হবে না, তবুও একটু একটু যেন ঠান্ডা ঠান্ডা পড়ছে বলে কপিটা বেশ ভালো লেগেছিল। একটু একটু পানি দিয়ে আমি সবজিটা কষিয়ে নেব। আর একটু একটু পানি দিয়ে সবজি কষালে সেটা তো বেশি টেস্ট হয়। আর কাঠের জালে মাটির উনানে রান্না বুঝতেই পারছো বন্ধুরা, টেস্টটা একটু বেশিই হবে। একটুখানি কষানোর পানি দিয়ে আমি কিছু পাকা টমেটো সাজিয়ে দিলাম। আর টমেটোর সাথে তো অবশ্যই ধনে পাতা একটু যাবে নামানোর আগে, আর টেস্টটা তো দারুণ আসবে আর ফ্লেভারটা বেশ মজা হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর এক সাইডে কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। পরপর তিন ভাগেই আমার তরকারি একেবারেই রেডি হয়ে যাবে বন্ধুরা। ফুলকপি, আলু, টমেটো সুন্দর করে এখন কষানো আমার রেডি হয়ে গেছে। কিছুক্ষণ আলতো হাতে নাড়িয়ে নেব, তারপরে কিন্তু ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে ঝোলটা টকবগিয়ে ফুটে গেছে। এখন আমি মাছগুলো সাজিয়ে দেবো আর এভাবেই রান্নাটা আমি শেষ করব। নেক্সট ভিডিওতে বন্ধুরা দেখা হচ্ছে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। সকলের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রেখে আমি আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম বন্ধুরা। একেবারেই টকবগিয়ে ফুটে গেছে, ঢাকনা খুলে দেখে নিলাম। এখনই কিন্তু সবজিটা আমি নামিয়ে নেব। একেবারে খাওয়ার সময় দেখা হয়ে গেল বন্ধুরা। শাক ভাজা, মাছের ঝোল আর ফুলকপি, আলু, টমেটো, ট্যাংরা দিয়ে ঝোল, ট্যাংরার ঝোল সব মিলিয়ে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।